হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা হচ্ছে কেমিস্ট্রির একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার বা লেকচার আলোচনা করব। সেটা হচ্ছে, যেহেতু তোমরা এসএসসি পরীক্ষা দিয়ে ফেলছো, তোমাদের সামনে হচ্ছে কি কলেজে ভর্তি পরীক্ষা, তাই না? তোমরা তো সবাই জানো যে আসলে বাংলাদেশের সবগুলো কলেজে শুধুমাত্র কি পরীক্ষায় তুমি যে জিপিএ পাইছো বা যে নাম্বারটা পাইছো সেই নাম্বারের উপর ডিপেন্ড করে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা হবে, ভর্তি নিবে। বাট তিনটা কলেজ, সেটা হচ্ছে কি Notre Dame college, Holy Cross college এবং সেন্ট জোসেফ কলেজ। এই তিনটা কলেজে ওরা হাইকোর্ট থেকে একটা রুল নিয়ে আসছে যে ওরা কোনো কি জিপিএর ভিত্তিতে ভর্তি নিবে না, ওরা নিবে হচ্ছে কি অ্যাডমিশনের ভিত্তিতে। সো তোমাদের সবারই একটা টার্গেট থাকে যে বাংলাদেশের সব থেকে সেরা তিনটা কলেজ, এখানে হচ্ছে আমরা ভর্তি পরীক্ষা দিব। তো আজকের ক্লাসটা আসলে মেইনলি ভর্তি পরীক্ষা না, আজকের ক্লাসটা হচ্ছে মেইনলি তোমরা এসএসসিতে যে কেমিস্ট্রিটা শিখে আসছো সেই কেমিস্ট্রির জাস্ট বেসিক জিনিসগুলো, যেগুলো তোমাদের একটু একটু প্রবলেম মনে হতো, সেইগুলো আমরা একটু আলোচনা করবো, ঠিক আছে? জাস্ট একটু মনে করা, আমাদেরকে রিমাইন্ড করা যে এই জিনিসগুলো আমরা শিখছিলাম। কেননা তুমি যখন এখন এসএসসি পরীক্ষাতে আসছো, তোমার কিন্তু একটা ভাস্ট সিলেবাস, তাই না? এই সিলেবাসে তুমি তো অলরেডি তোমার একটা আইডিয়া হয়েছে, তোমাদের সিনিয়র ভাইদের সাথে বা তো কথাবার্তা বলে তোমরা বুঝতে পারছো যে আসলে এসএসসি পরীক্ষায় যেরকম আমরা দুই বছর টাইম পাইছিলাম, এখানে কিন্তু আসলে টাইম হচ্ছে মাত্র আমাদের কি দেড় বছর হাতে গোনা, তাই না? সো এই টাইমটাতে কিন্তু আমাদের আসলে chemistry first paper, second paper দুইটা দুইটা জিনিস থাকবে। সো এই টাইমের মধ্যে আসলে শেষ করাটা খুব টাফ হয়ে যায়। তো তার যাদের ফাউন্ডেশনটা অনেক ভালো, যারা মোটামুটি কেমিস্ট্রি বুঝে বুঝে জিনিসগুলো শিখতে পারবা, তারাই ভালো করতে পারবা। তো আমি তোমাদেরকে কতগুলো ক্লাস জাস্ট হচ্ছে আমাদের বিগত বছরের যে কোশ্চেনগুলো আসছে এবং সেই সাথে হচ্ছে আমাদের কেমিস্ট্রি খুঁটিনাটি জিনিসগুলো যেগুলো হচ্ছে আমরা একটু ভুল করে ফেলতাম বা একটু কম বুঝতাম, সেই জিনিসগুলো নিয়ে আমি এখানে আলোচনা করব। তোমরা সবাই লেকচারটা ফলো করবা। আর আমি তোমাদের হচ্ছে এইভাবে অনেকগুলো ক্লাস নিব যে তোমাদের হচ্ছে কেমিস্ট্রি এটা না হচ্ছে আমি দিচ্ছি ফাউন্ডেশন ক্লাস, মানে তোমাদের ভিত্তিমূলক ক্লাস। একবারে তোমাদের কলেজের অ্যাডমিশনটা হয়ে যাবে, প্লাস হচ্ছে কি তোমাদের এসএসসির মানে ইন্টারের কেমিস্ট্রির জন্য যা যা জিনিস লাগবে সেগুলো তোমাদের এখানে আমি মোটামুটি কি বেসিকটা তো শুরু করতে পারবো, ঠিক আছে? তো আমরা শুরু করি নাকি? আমরা কথা না বাড়াই শুরু করে ফেলি যে আসলে আমাদের দেখি আজকে লেকচারগুলোতে কী কী আছে আমাদের। তো একদম প্রথমে আমাদের আসছে হচ্ছে ব্যাপন হার। ব্যাপন হার টপিক্সটা কিন্তু আমরা সবাই পারি, আমরা কিন্তু এটা এসএসসি লেভেলে শিখে আসছি, বাট আমরা কিন্তু থিওরিটিক্যাল জিনিস দিয়ে শিখছি। বাট আজকে আমরা একটু শিখবো যে ম্যাথমেটিক্যাল জিনিসটা আসলে কি। ওকে, তো ব্যাপন হারটাকে আমি যদি এখানে এটাকে এক্সপ্রেস করি, ব্যাপন হারটাকে যদি আমি এক্সপ্রেস করি হচ্ছে আর দিয়ে, ব্যাপন হারটাকে আমরা কি বলবো? ব্যাপন ব্যাপন হার, এটাকে আমি এক্সপ্রেস করলাম হচ্ছে আর দিয়ে, এবং এটা প্রপোর্শনাল হচ্ছে ওয়ান বাই রুট এন।
তাহলে কি দাঁড়ালো দেখেন তো, যে ব্যাপন হারটা হচ্ছে কি, ব্যাপন হারটা হচ্ছে মলিকুলার মাস, মাসের কি স্কোয়ার রুটের স্কোয়ার রুটের কি ব্যস্তানুপাতিক, তাই না? মানে এইটাকে তুমি যদি বাড়াও তাহলে এটা কমে যাবে, আর এটাকে যদি কমাও তাহলে এটা বেড়ে যাবে, কথাটা কিন্তু এরকম। তো আমি এই একটা জিনিস প্রথমে মাথায় রাখবো যে ব্যাপন হারটা হচ্ছে আমাদের কি এম এর ব্যস্তানুপাতিক। আচ্ছা, আমি যদি এভাবে চিন্তা করি যে দুইটা গ্যাসের জন্য একটা হচ্ছে R one is equal to হচ্ছে K into one by root M one, এটা হচ্ছে একটা গ্যাস, যে কোনো একটা গ্যাস, মনে করো নাইট্রোজেন, অক্সিজেন বা যে কোনো একটা গ্যাসের জন্য। আর আরেকটা গ্যাসের জন্য আমি চিন্তা করলাম হচ্ছে R two is equal to হচ্ছে কে ইন্টু কি বলতো one by root over of M two. দেখেন আমি এটা লিখতে পারি কিনা, যখন দুইটা ভিন্ন গ্যাস আমরা কাউন্ট করছি, আমরা কিন্তু এ একটা গ্যাস হচ্ছে আর ওয়ান, এ একটা গ্যাস হচ্ছে আর টু, দেন দুটো ভিন্ন গ্যাসের ক্ষেত্রে আমি এটা লিখলাম। এখন জাস্ট এখন আমি এটাকে এটাতে ভাগ করে ফেলি, দেখো তো আমরা লিখতে পারি কিনা যে R two by R one is equal to হচ্ছে রুট ওভার অফ কি M two by M one, আমরা এরকম লিখতে পারি। সো তুমি যেটা মনে রাখবা এখান থেকে বেসিক যে জিনিসটা মনে রাখতে হবে যে কোনো গ্যাসের ব্যাপন হারটা হচ্ছে ঘন আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। ওকে, আচ্ছা আরেকটা জিনিস দেখো, তোমরা যখন এইটা শিখলা তোমরা কিন্তু এটাও শিখে আসছো যে এম is equal to হচ্ছে বাষ্প ঘনত্ব ইন্টু টু। দেখো তো আমি এটা শিখছিলাম শিখছিলাম কিনা যে বাষ্প ঘনত্বকে দুই দিয়ে গুণ করলে আমাদের কি পাওয়া যায়, আণবিক ভর পাওয়া যায় বা মলিকুলার মাস পাওয়া যায়। এখানে ডিটাকে আমরা কি বলছি, ডিটা হচ্ছে বাষ্প ঘনত্ব। দেখো আমরা এরকম একটা জিনিস বলতে পারি, এখানে ডিটা হচ্ছে বাষ্প ঘনত্ব। সো আলটিমেটলি কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাপন হারটাকে আমি লিখতে পারি যে R two by R one is equal to হচ্ছে root over of M two by M one is equal to আমরা বলতে পারি রুট ওভার অফ কি D two by D one. দেখো তো আমরা এরকম বলতে পারি কিনা, আমরা কিন্তু এই কথাটা বলতে পারি যে ব্যাপন হারটা হচ্ছে আণবিক ভরের ব্যস্তানুপাতিক অথবা বাষ্প ঘনত্ব বা ঘনত্বের ব্যস্তানুপাতিক। তার মানে যে গ্যাসের ঘনত্ব বেশি সেই গ্যাসের ব্যাপন হার কম, যে গ্যাসের ভর বেশি সেই গ্যাসের ব্যাপন হারটা কম। তোমরা যদি এইটা মনে রাখো, তোমরা এখন এই ব্যাপন হারের যে কোনো কনসেপ্টের অঙ্ক দিলে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবা। তো আমি এটাকে তোমাদের লিখে দিচ্ছি, দেখো ব্যাপন হারটা হচ্ছে ঘনত্ব বা মলিকুলার মাসের বিপরীত বর্গমূলের কি সমান। ওকে, আর এটা হচ্ছে যে যে হালকা গ্যাসের ব্যাপন হারটা বেশি হবে, এটা তো সবাই আমরা জানি। মনে করো আমি একটু ওয়েট বেশি আমার, তোমার একটু ওয়েট কম, আমরা যদি দুজন একসাথে রেস করি, তাহলে আমার যেহেতু ওয়েট বেশি, তাহলে আমার মানে তোমার হচ্ছে যাওয়ার প্রবণতাটা কি মানে আমার স্পিডটা কি বেশি হবে না কম হবে? অবশ্যই একটু কম হতে পারে, তাই না? তো আমি এইভাবে চিন্তা করতে পারি। যেন ব্যাপন মানে কি? ব্যাপন মানে হচ্ছে তোমার কোনো একটা মাধ্যমে জাস্ট অণু পরমাণুগুলো কি চারিদিকে সমানভাবে ছড়ায় পড়া। তা এখন যদি অণুটার ভরই বেশি হয় তাহলে সেই অণুটা কিন্তু তোমার বেশি দূর যাবে না, বেশি বেশি তাড়াতাড়ি যাবে না, তাই না? আর যদি অণুটার ভর হালকা হয় তাহলে কিন্তু সে তাড়াতাড়ি ব্যাপনটা কী হবে, বেশি হবে। সো ব্যাপন হারটা অবশ্যই ভরের উপর ডিপেন্ড করে এবং কি বাষ্প ঘনত্বের উপর ডিপেন্ড করে, যেটা আমরা ম্যাথমেটিক্যালি বুঝলাম, আমরা কিন্তু এর আগে থিওরিটা পড়ছি এটার। ওকে, এখন এটার উপরে কয়েকটা অঙ্ক দেখি আমরা। দেখো নিচের কোন গ্যাসটি ব্যাপন হার সব থেকে বেশি? তো তোমরা একটু কাউন্ট করা শুরু করো যে এখানে আমাদের কি কি গ্যাস আছে। আমাদের গ্যাস আছে হচ্ছে এখানে প্রথমে আছে হচ্ছে নাইট্রোজেন। ভাই নাইট্রোজেনের এম কত? নাইট্রোজেনের এম হচ্ছে আমরা বলতে পারি এটা এম হচ্ছে কি চোদ্দো লিখবো নাকি আঠাশ লিখবো বলো? এটা কত লিখবো? এটা লিখবো হচ্ছে আঠাশ। আমরা কিন্তু এটা ভুল করে ফেলি, নাইট্রোজেন হচ্ছে এন টু, তোমাকে অবশ্যই এটার মলিকুলার মাস লিখতে হবে, আণবিক ভর। তুমি যদি এটা চোদ্দো লিখে বসো না, ঠিক আছে, এটা হচ্ছে আঠাশ। নাইট্রোজেন হচ্ছে কত? আঠাশ। আচ্ছা এই যে ক্লোরিন, ক্লোরিনের এম কত দেখি আমরা? ক্লোরিনের এম হচ্ছে কত লিখবা বলো? থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ লিখবা? দেখো তো সিএল টু, তুমি কিন্তু জানো এটা দ্বিপরমাণু গ্যাস, সো এটা কিন্তু অবশ্যই এম লিখবা সেভেন্টি ওয়ান। আমরা কিন্তু এই জিনিসটা খেয়াল করি না, আমরা কিন্তু ভুল করে ফেলি, কারণ এগুলো কিন্তু দ্বিপারমাণবিক গ্যাস ভাই। দ্বিপারমাণবিক গ্যাসে আমাদের অবশ্যই কি থাকে, এটা দুইটা করে পরমাণু একসাথে থাকে। আচ্ছা হাইড্রোজেন, দেখেন হাইড্রোজেনে আমরা যদি এম চিন্তা করি, এখানে এমটা হচ্ছে আমাদের দুই, তাহলে এখানে দুই নাকি এক লিখবা? অবশ্যই দুই লিখবা, কারণ হচ্ছে এইচ টু হাইড্রোজেন গ্যাস। আচ্ছা এরপরে আসি আমরা অক্সিজেন। অক্সিজেন হচ্ছে আমাদের এম is equal to হচ্ছে বত্রিশ, ঠিক আছে, কারণ ও টু, এগুলো সব দ্বিপরমাণু গ্যাস। এখন তোমরা একটু খেয়াল করো, এখানে যতগুলো আমরা এম লিখছি তার মধ্যে সব থেকে বেশি এমটা কোথায় হয়েছে? এই যে অক্সিজেন। তাহলে তুমি কি শিখছিলা যে ব্যাপন হারটা হচ্ছে আণবিক ভরের কি ব্যস্তানুপাতিক বর্গমূলে, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই এখানে লিখতে পারি হচ্ছে এই যে ঘ হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো তুমি কিন্তু এক্স্যাক্টলি মানটা বের করতে পারবে না, কারণ এখানে প্রপোর্শনাল দিয়ে আছে, এখানে কনস্ট্যান্ট থাকবে একটা, সেই কনস্ট্যান্টের ভ্যালু লাগবে, তারপর তুমি মানটা বলতে পারবে। কিন্তু তুমি এটা বলতে পারো যে ব্যাপন হারটা কোথায় সব থেকে বেশি, যেখানে একটু ভুল বলছি এই ব্যাপন হার সব থেকে কম, তাহলে ব্যাপন হার আমি কিন্তু ভুল বলছি, এখানে কিন্তু এর ব্যাপন হারটা সব থেকে কম, তাহলে ব্যাপন হারটা বেশি কোথায়? বেশি হচ্ছে আমাদের এই যে হাইড্রোজেন, কারণ এর হচ্ছে এম সব থেকে কম। সো তুমি এখানেই বলতে পারবা যে এটার ব্যাপন হারটা সব থেকে কি বেশি। সবাই ক্লিয়ার? কারণ ভর সব থেকে কম। সো আমাদের এই কনসেপ্ট নিয়ে আমাদের আর প্রবলেম নাই, আমরা এখন যে কোনো টাইপের অঙ্ক এই টাইপের করতে পারবো। আচ্ছা নেক্সট আসি, নিঃসরণ। দেখেন আমরা শিখলাম হচ্ছে ব্যাপন, বাট এখানে দেওয়া হচ্ছে নিঃসরণ। তোমাদের অ্যাডমিশনের কোশ্চেন বলতেই পারে যে ব্যাপন এবং নিঃসরণের মধ্যে পার্থক্যটা কি। ভাই ব্যাপন হচ্ছে যে তুমি একটা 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 আবদ্ধ জায়গায় সেখানে অণু একটা একটা সেটা কঠিন হোক, তরল হোক বা বায়বীয় হোক, সেখানে কি অণুগুলো সমানভাবে সরায় যাওয়া, ঠিক আছে। এবং এটা হচ্ছে অনেক স্লো একটা প্রসেস, মানে আস্তে আস্তে সরাবে, ঠিক আছে, সমসত্বভাবে। কিন্তু যদি দেখো আমি এই যে বডি স্প্রে এটা চিন্তা করি, এর মধ্যে একটা গ্যাস আছে নাকি গ্যাস নাই? দেখো তো গ্যাস আছে না? যদি এই গ্যাসটাকে আমি জাস্ট কি এই যে স্প্রে করলাম, দেখো এই যে স্প্রে করলাম, দেখছো এই যে স্প্রে করলাম, তাহলে কি হলো? এখান থেকে এই অণুগুলো কিন্তু বের হয়ে গেছে, বের হয়ে কিন্তু এই রুমটার মধ্যে ছড়া যাবে। তাহলে এই অণুগুলো ছিল কোথায়? এই অণুগুলো ছিল হচ্ছে এই পাত্রের মধ্যে, এবং তুমি জানো যে এটা কিন্তু লিকুইড আকারে ছিল। তুমি কি জানো এটা যে এর মধ্যে কি আকার আছে? এই দেখো আমরা কিন্তু শেক করছি, তার মানে কি এর মধ্যে লিকুইড আকার আছে। এখন এই লিকুইড আকারটা আসলে কেমনে হয়েছে তুমি কি জানো যে লিকুইডটা কিভাবে করতে হয়েছে? একটা গ্যাসকে লিকুইড করতে হয় কিভাবে বলো দেখি, আমরা কনসেপ্টটা কি একটু খেয়াল করি। একটা গ্যাসকে তুমি কিভাবে লিকুইড করবা বলো। দেখো একটা পাত্রের মধ্যে আমি যদি একটা পাত্র চিন্তা করি, এই যে পাত্র, এই পাত্রের মধ্যে অণুগুলো কিন্তু এইভাবে দূরে দূরে সরে আসছে, এটা হচ্ছে গ্যাস। এই অবস্থাটাকে আমরা কি বলছি? গ্যাস। যদি এই মৌলিক অণুগুলোকে লিকুইড করতে হয় তাহলে অবশ্যই অণুগুলোকে কি করতে হবে? এরকম তোমাকে কাছে আনতে হবে, মানে এই যে এরকম এরকম আনতে হবে। দেখো তো এরকম আনতে হবে না, এরকম আনতে হবে না। তাহলে কাছে আনতে গেলে অণুগুলো কিন্তু সবসময় লাফালাফি করছে, তো আমরা যখন এখানে হিট দিব এ কিন্তু লাফালাফিটা বাড়াবে নাকি কমাবে? বাড়াবে। আর যদি তুমি হিট কমায় দাও তাহলে অণুগুলো কি করবে? একটা জায়গায় আস্তে আস্তে কাছে আসবে, তাহলে সে কি লিকুইড স্টেজে যাবে না? তাহলে এটাকে লিকুইড করতে গেলে আমাকে অবশ্যই টেম্পারেচার কমাতে হয়েছে, এবং আরেকটা জিনিস হচ্ছে কি প্রেশার বাড়াতে হয়েছে। তাহলে গ্যাসকে লিকুইড করতে গেলে অবশ্যই তোমাকে কি করতে হবে? টেম্পারেচার বাড়াতে হবে, কমাতে হবে এবং প্রেশার বাড়াতে হবে। তুমি যদি এই দুটো কন্ডিশন অ্যাপ্লাই করতে পারো তাহলে যে কোনো গ্যাসকে তুমি লিকুইড করতে পারবা। তো এখন আমরা কিন্তু এটার মধ্যে প্রেশার দিয়ে এবং টেম্পারেচার কমায় কিন্তু এর মধ্যে লিকুইড করে রাখছি। যখন আমি এই প্রেশারটাকে জাস্ট রিলিজ করছি, দেখো সে কিন্তু কি করছে, অণুগুলো এক্স অণুগুলো কি হয়ে গেছে, অণুগুলো বের হয়ে গেছে, এবং এটার নাম হচ্ছে আমাদের নিঃসরণ। যখন অত্যাধিক চাপে তুমি অণুগুলো বের করে রাখবা, মানে লিকুইড করে রাখবা বা আটকায় রাখবা, একটা সরু ছিদ্র দিয়ে অণুটা বের হয়ে যাবে, তখন চারপাশে ছড়া যাবে, এটার নামই হচ্ছে নিঃসরণ। আর ব্যাপনটা হচ্ছে কি, কোনো একটা মাধ্যমের মধ্যে কঠিন, তরল বা বায়ু যে মাধ্যমই হোক না কেন তার মধ্যে অণুগুলো সমানভাবে ছড়ায় যাওয়ার নাম হচ্ছে ব্যাপন। সেটা লিকুইড মাধ্যম হতে পারে, কোনো সমস্যা নাই। সো নিঃসরণ এবং ব্যাপনের মধ্যে কিন্তু পার্থক্য আছে, বাট কনসেপ্টটা কিন্তু সেম, যে দুজনের ক্ষেত্রে কিন্তু তার ভরের ব্যস্তানুপাতিক। সো এখানে আমরা দেখি এখানে সব থেকে ভর বেশি কার হচ্ছে দেখি আমরা, ফসফিন গ্যাস, এটা আসতেছে কত বলো, পনেরো আর তিন সতেরো। আচ্ছা এটা কত, আঠাশ আর ষোলো মানে আমাদের চুয়াল্লিশ নাকি? আচ্ছা এটা কত, এটা চুয়াল্লিশ, আর এটা কত, সালফার বত্রিশ আর বত্রিশ চৌষট্টি। তাহলে ভর সব থেকে কম কার দেখো তো, এই যে ফসফরাস হচ্ছে, একটু ভুল লিখছি, ফসফরাসে কিন্তু আমাদের এখানে ফসফরাস পারমাণবিক সংখ্যা লিখে ফেলছি, এটার ভরটা হচ্ছে আমাদের ফসফরাস তিরিশ আর তিন, তিরিশ আর তিন তেত্রিশ। তাহলে সব থেকে আমরা বলতে পারছি যে এখানে ভর কম হচ্ছে কার, ফসফিন গ্যাসের। সো এটা হচ্ছে আমাদের ব্যাপন হার সব থেকে বেশি, কারণ এর ভর সব থেকে কি কম। সো তোমরা এই টাইপের অঙ্কগুলো দিলে তোমরা কিন্তু ইজিলি অ্যান্সার করতে পারবা। আচ্ছা কোনটি সহজে ঊর্ধ্বপাতিত হয়? ঊর্ধ্বপাত মানে কি, যে সহজে কি প্রথমে লিকুইড, লিকুইড সরি প্রথমে সলিড, মাঝখানে লিকুইড স্টেজে এসে যাবে না, সেখান থেকে সে কী যাবে? বাষ্প স্টেজে যাবে। সো সেটাকে আমরা বলি হচ্ছে ঊর্ধ্বপাতন, তাই না? তো এখানে আমরা জানি যে নিশাদল বা অ্যামোনিয়াম ক্লোরাইড হচ্ছে একটা ঊর্ধ্ব ঊর্ধ্বপাতিত পদার্থ। আমরা একটু পরে এইটার গ্রাফটা আলোচনা করবো যে আসলে এই তোমার হচ্ছে ঊর্ধ্বপাতিত যে পদার্থটা তার গ্রাফটা কেমন হয়। আমরা নেক্সট আসি, কোনটি নিঃসরণ সব থেকে বেশি, বা এইটা আমরা অ্যান্সার করছি, এটা সমস্যা নাই। আচ্ছা দেখেন, সমান তাপমাত্রা চাপে নিচের কোন গ্যাসটি ঘনত্ব সব থেকে বেশি? ঘনত্ব সব থেকে বেশি, ঠিক আছে। আচ্ছা আপনি কি জানেন যে এম is equal to হচ্ছে two into D, two into D, এটা তো আপনি জানেন তাই না? যার আণবিক ভর বেশি তার ঘনত্ব বাষ্প ঘনত্ব কী হবে? বেশি হবে। তাহলে এখানে আমরা দেখি এটার এম হচ্ছে কত? বত্রিশ, এইটার এম হচ্ছে দুই, এইটার এম হচ্ছে ষোলো, এইটার এম হচ্ছে আঠাশ। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে এম বেশি কোথায়? এম বেশি হচ্ছে আমাদের এখানে বত্রিশে, তাহলে এই ঘনত্ব সব থেকে বেশি হবে। তাহলে অ্যান্সার হবে কোনটা? বত্রিশ। সমান তাপমাত্রা চাপে তোমাদের ঘনত্ব বের করার কাহিনী হচ্ছে এটা। আমরা এটার একটা ম্যাথ করব যে আসলে ঘনত্ব প্রত্যেকের বের করে করতে হবে, করে দেখতে হবে। কিন্তু আসলে আমরা যেহেতু এমসিকিউতে অ্যান্সার করবো, আমাদের টাইম তো অনেক কম, তাই না? যখন তুমি অ্যাডমিশনে যাবা তোমার মেইন প্রবলেমটা হচ্ছে টাইম নিয়ে। সো এইখানে তোমাকে দেখতে হবে যে আসলে এই কনসেপ্টটা ইউজ করেই করতে হবে। আর নর্মালি কিন্তু ম্যাথ আমরা করবো, আমরা এটা শিখবো যে আসলে ম্যাথ কীভাবে বের করতে হয়। আচ্ছা নেক্সট আসি আমরা, তাপমাত্রা বাড়লে ব্যাপন হার কী হবে? তুমি তো বললে আমাকে যে এই পাত্রের মধ্যে অণুগুলো কীভাবে আছে, যে এখানে অণুগুলো আছে, এই যে একটা অণু একটা অণু, এরা কিন্তু সবসময় লাফালাফি করছে, তাই না? ছোটাছুটি করছে। অণুগুলো সবসময় কী করছে? ছোটাছুটি করছে। এখন যখন তুমি এখানে হিট দিবা, হিট দিলে অণুগুলো কি হবে? অণুগুলো হচ্ছে আরও বেশি লাফালাফি করবে। যখনই বেশি লাফালাফি করবে তাহলে এরা সে কি দূরে দূরে সরে যাবে না? তাহলে সেক্ষেত্রে ব্যাপন হারটা কি বাড়বে না কমবে? সেক্ষেত্রে ব্যাপন হারটা বেড়ে যায়। তাপমাত্রা বাড়লে ব্যাপন হারটা কি হবে? বেড়ে যাবে। এটা কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারলাম। তো এটা হচ্ছে আমাদের কাহিনী। আচ্ছা এইবার আমরা একটু গ্রাফ নিয়ে কথাবার্তা বলবো। সেটা হচ্ছে তোমাকে একটা কোশ্চেন করলাম, একদম তোদের বেসিক কোশ্চেন, যে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুই কেজি বরফকে তুমি তাপ দিবা, দিয়ে হচ্ছে তুমি একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি বানাবা? বাষ্প বানাবা। তাহলে সেক্ষেত্রে তোমাকে তাপমাত্রা বনাম সময়ের গ্রাফটা কেমন দেখাবে নাকি? তো আমরা যদি এখন গ্রাফ আঁকার চেষ্টা করি, মনে করো আমরা একটা গ্রাফ আঁকবো এখন। গ্রাফটা হচ্ছে তাপমাত্রা ভার্সেস টাইম। আচ্ছা আমি গ্রাফটা আঁকার আগে তোমাদের একটু দেখাই যে আসলে আমরা যখন এইটার মানে ইকুয়েশনটা লিখবো, ইকুয়েশনটা কেমন দেখাবে, সে কোন কোন স্টেজে যাবে। সে প্রথমে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস আছে, এখান থেকে সে কই যাবে? জিরো ডিগ্রি সেলসিয়াস, তারপর কই যাবে? জিরো ডিগ্রি সেলসিয়াস, তারপর কই যাবে? একশো ডিগ্রি সেলসিয়াস, তারপর কই যাবে? একশো ডিগ্রি সেলসিয়াস, তারপর যাবে হচ্ছে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস। দেখো তোমরা এটা বুঝছো কিনা, আমি আমাদের এই যে তাপের যে স্টেপগুলো, মানে সে যে তাপ নিবে, সে যে কোন স্টেপ ফলো করবে, সেই স্টেপ কিন্তু এটা হবে। দেখো এটা হচ্ছে আমাদের, এই স্টেপটা হচ্ছে আমাদের আইস, এই স্টেপটা হচ্ছে আইস, এই স্টেপটা হচ্ছে আইস, এইটা হচ্ছে ওয়াটার, এইটা হচ্ছে ওয়াটার, এইটা হচ্ছে ভ্যাপার, আর এটা হচ্ছে ভেপার। তাহলে এরকম করে কয়টা কয়টা স্টেপ হবে আমাদের? আমাদের হচ্ছে অনেকগুলো স্টেপ হবে, এখানে মোট পাঁচটা স্টেপ ফলো করছে আমাদের। সো এই স্টেপ ভাবে কিন্তু এখানে হিট নিবে, এটা আমরা physics এও শিখছি। সো এখন দেখো প্রথম যে স্টেপটা, এখানে কিন্তু সে তার ফেজ চেঞ্জ করে নাই, মানে অবস্থা কিন্তু চেঞ্জ করে নাই, সে কিন্তু আইস আইসি আছে। বাট এই জায়গাটা সে কি করছে, তার ফেজ চেঞ্জ করছে, তাই না নাকি তার অবস্থা চেঞ্জ করছে। আচ্ছা, তারপরে কিন্তু সে ফেজ চেঞ্জ করে নাই, সে কিন্তু তার জাস্ট টেম্পারেচার চেঞ্জ করছে। আর তারপরে স্টেপটা কি হয়েছে, সে তার কি অবস্থা চেঞ্জ করছে। আর এখানে তো সে কি করছে, সে কিন্তু তার টেম্পারেচার চেঞ্জ করছে। তাহলে আমরা যদি দেখতে পাই এখানে প্রথম যে স্টেপটা, এই স্টেপে কিন্তু আমাদের কিউ ওয়ান, কিউ ওয়ান এইটা just M S del theta, তোমরা এটা শিখছো। আচ্ছা, এটা হচ্ছে Q two, Q two is equal to কি বলতো, এম এল এফ। আচ্ছা, এল এফ কি আর এখানে এস কি, আমি তোমাদেরকে একটু পরে পরিচয় দিচ্ছি। বাট এখানে আসো, এখানে কি টেম্পারেচার নাকি ফেজ? এখানে হচ্ছে টেম্পারেচার, তাহলে Q three is equal to আমরা বলতে পারি এটা হচ্ছে এম এস ডেল থিটা। আচ্ছা, কিউ ফোর এখানে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এটা হচ্ছে এম এল ভি। আর কিউ ফাইভ এখানে আমরা কি লিখবো, এটা হচ্ছে এম এস ডেল থিটা। আমরা এইভাবে চিন্তা করতে পারি। এখন প্রথম যে স্টেপটা দেখো, প্রথম স্টেপটা কেমন, এখানে কিন্তু আমাদের ভর হচ্ছে দুই কেজি, তাহলে আমরা দুই কেজি লিখলাম। আর এস হচ্ছে আপেক্ষিক তাপ, এস হচ্ছে কি physics এ শিখছি আমরা, এটা দেখো তো, এটা হচ্ছে একুশশো ইন্টু ডেল থিটা কতটুকু চেঞ্জ হচ্ছে এখানে দশ, শেষ। আচ্ছা, সেকেন্ড স্টেপ আসে কিউ টু দুই ইন্টু এল এফ হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ, এল এফ কি বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ, এবং এটা হচ্ছে তিন লাখ ছত্রিশ হাজার। তুমি এই ভ্যালুটা শিখছো, বইয়ে একটু চেঞ্জ করে হয়তো দিছে, কোনো কোনো বইয়ে তিন লাখ চুয়ান্ন হাজার, চৌত্রিশ হাজার, ত্রিশ হাজার দিতে পারে, এটা আসলে ডিপেন্ড করবে, বাট আমরা স্ট্যান্ডার্ড একটা ভ্যালু ধরে নিচ্ছি তিন লাখ ছত্রিশ হাজার। কিউ থ্রি যে ভ্যালুটা, এটা তোমার কত হবে এখানে দুই ইন্টু, এখানে তুমি জানো এটা হচ্ছে বিয়াল্লিশশো, কারণ এটা হচ্ছে ওয়াটার, ইন্টু ডেল থিটা কত এখানে, ডেল থিটা হচ্ছে একশো। আর এই যে কে স্টেপটা, এটা হচ্ছে দুই ইন্টু এলভি হচ্ছে বাইশ লাখ আটষট্টি হাজার। সো আমরা কিন্তু আসলে এই জিনিসগুলো জানি। আর এটা হচ্ছে আমাদের এম দুই, এটা এস হচ্ছে একুশশো, আর ডেল থিটা হচ্ছে এখানে আমাদের দশ না বিশ, ডেল থিটা হচ্ছে বিশ। সো আমি কিন্তু এখানে জাস্ট এইভাবে চিন্তা করলাম, আমি কিন্তু প্রত্যেকটা স্টেপে কিউ পেয়ে গেলাম, এবং সবগুলো অ্যান্সারটা কিন্তু আমাদের জুলে আসবে, এগুলো সব কিসে আসবে, জুলে আসবে অ্যান্সার, ঠিক আছে। এত জুল, এত জুল, এত জুল, এত জুল, এত জুল, ঠিক আছে। সো তুমি কিন্তু এগুলো তাপ বের করলা, নট তাপমাত্রা। যদি তোমাকে কোনো একটা স্টেপে বলে তাপ বের করে দাও, তখন তুমি জাস্ট এই কোয়েশ্চেন লিখে তাপ বের করে ফেলতে পারবা। সো এইটা তোমাদের সমস্যা নেই, তোমরা এটা পারো। আমরা কিন্তু আসলে মোট যে তাপ, যদি কিন্তু মোট তাপ বের করো, তাহলে তুমি কি করতে, just Q one plus Q two plus Q three plus Q four plus Q five, এরকম করলে তুমি কিন্তু মোট তাপটা পেয়ে যেতা। সো এখান থেকে ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের কিউ এর মানটা চলে আসতো। সো এটা নিয়ে আমাদের কোনো কোশ্চেন নেই, আমরা এগুলো পারি। কিন্তু আমাদের কোশ্চেনে বলছে তাপমাত্রা বনাম সময়ের গ্রাফটা কেমন দেখাবে। তাপমাত্রা বনাম কিসের গ্রাফ? সময়ের গ্রাফ। তো আমরা একটু গ্রাফটা আঁকার চেষ্টা করি।
আমরা একটু গ্রাফটা আঁকে দেখে ফেলি, ঠিক আছে? আমরা একটু গ্রাফটা আঁকবো। যদি গ্রাফটা আমরা আঁকি, দেখো গ্রাফটা কেমন দেখাবে। আমি এইভাবে চিন্তা করি, এটা হচ্ছে আমাদের কোন অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস। ওকে, আচ্ছা এখন আমরা হচ্ছে টেম্পারেচারের গ্রাফটা এঁকে ফেলি, দেখি আমাদের গ্রাফটা কেমন দেখায়। এই দেখো আমরা এখান থেকে শুরু করছি, প্রথমে এখানে আসছি, তারপর আমরা এখান থেকে এখানে গেছি, তারপর হচ্ছে আমরা এখান থেকে এখানে গেছি, তারপর হচ্ছে আমরা এখান থেকে এখানে গেছি, তারপর আমরা এখান থেকে এখানে গেছি। কতগুলো স্টেপ হচ্ছে আমাদের দেখো তো, আমাদের স্টেপ হচ্ছে এখানে মোট, আমি যদি এভাবে বলি, এটা হচ্ছে মাইনাস টেন, এটা হচ্ছে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস। আমরা এই গ্রাফের এইদিকে গিয়ে দিচ্ছি কিন্তু তাপমাত্রা, আর এইদিকে দিচ্ছি হচ্ছে আমরা সময়, তাই না? তাহলে প্রথমে কি মাইনাস টেন ডিগ্রি। আচ্ছা, এই যে স্টেপটা, এই স্টেপটা হচ্ছে তোমার জিরো। আচ্ছা, এখানে শুধুমাত্র কি হচ্ছে, জিরো থেকে জিরো মানে এটা হচ্ছে আইস, এটা হচ্ছে ওয়াটার, সে কিন্তু ফেস চেঞ্জ করছে এই জায়গাটায়। এই জায়গাটা সে কি করছে, তার ফেস চেঞ্জ করছে, তাই না? এই যে তাপটা তুমি দিছো, তুমি কিন্তু তাপ দিচ্ছ, তুমি কিন্তু তাপকে মানে বন্ধ করো না, কিন্তু সে তাপটাকে কি করছে, তার ফেস চেঞ্জ করার কাজে ইউজ করছে। আচ্ছা, এরপরে সে কি করছে, এখান থেকে সে কোথায় গেছে, এই যে সে এই জায়গাটায় গেছে। এই জায়গাটা কত, এটা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, দেখছো? আচ্ছা, তারপরে দেখো এই যে এটা হচ্ছে ওয়াটার ছিল, কিন্তু সে এখানে কি করছে, এখান থেকে ভ্যাপার হয়েছে, মানে সে কিন্তু এখানে কি করে নাই, তার টেম্পারেচার বৃদ্ধি করে নাই, সে শুধু তার ফেসটা চেঞ্জ করছে। আচ্ছা, এরপরে সে ভ্যাপার থেকে কোথায় গেছে, সে হচ্ছে একশো বিশ ডিগ্রি সেলসিয়াসে গেছে। সো আমরা আসলে এই জিনিসটা বুঝতে পারছি যে আসলে গ্রাফটা এরকম শো করবে, গ্রাফটা হচ্ছে এরকম শো করবে। ওকে, তাহলে আমরা ওয়াটারের ক্ষেত্রে যে কিভাবে কোন স্টেপে হিট নিচ্ছে এবং কীভাবে ফেস চেঞ্জ করছে, এগুলো কিন্তু আমরা বুঝে ফেললাম এই গ্রাফ দিয়ে। সো তোমাদের এই গ্রাফ থেকে কিন্তু কোশ্চেন করতে পারে। আর এটাকে যদি রিভার্স গ্রাফ করতাম যে একশো বিশ ডিগ্রিতে আছে, তুমি এটা ঠান্ডা করো, করে তুমি হচ্ছে প্রথমে ওয়াটার বানাও বা মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে বরফ বানাও, জাস্ট তুমি এটাকে রিভার্স গ্রাফ চিন্তা করে নিবা। মানে এই গ্রাফটা তখন এই দিক থেকে শুরু করবে, এই হবে, এই হবে, এই হবে, এই হবে, এইভাবে আসবে। ওকে, আচ্ছা, যেটা বলতে গেছিলাম যে ঊর্ধ্বপাতন পাতিত হয় যে পদার্থগুলা, ওদের মাঝখানে কিন্তু এই স্টেপটা থাকে না, ওদের মাঝখানে এই স্টেপটা থাকে না, ওরা কিন্তু এই যে আইস থেকে সরাসরি কোথায় যায়, সরাসরি ভ্যাপারে চলে যায়, বুঝছেন? তারা কিন্তু সরাসরি ভ্যাপারে যায়, মাঝখানে কিন্তু এই স্টেপগুলো থাকে না, ওয়াটারের যে স্টেপটা বা লিকুইডের স্টেপটা কিন্তু থাকে না। বাট নর্মাল সাবস্টেন্সের ক্ষেত্রে কি হয়, আইস থেকে প্রথমে ওয়াটার, ওয়াটার সরি সলিড থেকে লিকুইড, লিকুইড থেকে তারপর হচ্ছে সে ভেপারে যায়। আর যেগুলো ঊর্ধ্বপাতিত হয় সেগুলোর ক্ষেত্রে মাঝখানে যে লিকুইড ফেজটা, এই ফেজটা বাদ যায়। ওকে, আচ্ছা আমরা আরেকটা জিনিস দেখি যেটা আমাদের একটু মানে বেসিকে ঝামেলা। দেখো এই যে আমরা তো সবসময় আসলে কি করি, আমরা সবসময় কিন্তু আসলে I water নিয়েই চিন্তা ভাবনা করি, আমরা কিন্তু এর বাইরে কোনো মেটাল নিয়ে চিন্তা ভাবনা করি নাই। বাট এখন যে কোশ্চেনটা দেখো, এটাতে কি বলছে যে তোমাদের কি দেখা যাচ্ছে দেখো তো। আচ্ছা না গেলে একটা কাজ করি, আমি একটু বড় করে দিই এই গ্রাফটা, একটু বড় করে দিই, দেখো হ্যাঁ এইবার মনে হয় দেখতে পাচ্ছ। তো আমি একটা তোমাদের হচ্ছে একটা কোশ্চেন দিছি, মনে করো কোশ্চেন, ধরো কোশ্চেনটা এরকম আসলো যে আইস না, তোমাকে বললো লোহা, তাই না, লোহা দুই কেজি লোহা আছে, তো এটা কোন তাপমাত্রায় আছে? পঁচিশ ডিগ্রিতে। তুমি এটাকে কোথায় নিয়ে যাবা? আঠাশশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে নিয়ে যাবা। তাহলে তোমাদের অবশ্যই কি হিট দেওয়া লাগবে, কিন্তু ও যে হিট নিবে, ও কি ইচ্ছা মতন হিট নিবে, মানে ওয়াটারের মতন হিট নিবে যে পঁচিশ ডিগ্রি থেকে জিরো ডিগ্রি, জিরো থেকে একশো, একশো থেকে তারপর এরকম যাবে, এরকম করবে না ভাই। দেখো এখানে কিন্তু হিট অবশ্যই সে কীভাবে নিবে দেখো, তার কিন্তু হিট নেওয়ার স্টেপগুলো সে ফলো করবে, সে কিন্তু তার যে স্টেপ সেই স্টেপ অনুযায়ী কিন্তু হিট নিবে। সে কিন্তু এখানে প্রথমে ধাম করে কিন্তু সে ওই যে মানে ইসের মতন কি বলে ওই যে ওই যে ওয়াটারের মতন কিন্তু সে করবে না। সে হচ্ছে প্রথমে দেখো এখান থেকে সে, আমি যদি এটা কালার চেঞ্জ করে দিই, সে এখান থেকে প্রথমে এই যে এখানে যাবে, তারপর এখান থেকে এখানে যাবে, তারপর এখান থেকে এখানে যাবে, তারপর কিন্তু এখান থেকে এখানে যাবে। কিন্তু তার যে হিটের ইগুলা সেটা কিন্তু অবশ্যই সে কিভাবে নিবে দেখো পঁচিশ ডিগ্রি, তাহলে এখানে কোথায় আছে, এটা হচ্ছে পঁচিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রিতে আছে। এবার কিন্তু এখান থেকে সে হিট নিয়ে তার যে গলনাঙ্ক আছে সেই গলনাঙ্কে কিন্তু সে যাবে। গলনাঙ্ক কত? তেরোশো আটত্রিশ, তার মানে এইটা কিন্তু তার তেরোশো পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মানে এই টেম্পারেচার যাবে। সো এটা এখান থেকে কিন্তু সলিড, এখান থেকে কিন্তু সে লিকুইড হয়েছে, লিকুইড কিন্তু হয় নাই, সলিড থেকে সে কি হবে, লিকুইড হবে এই স্টেপটাই। এবং সম্পূর্ণ লিকুইড না হওয়া পর্যন্ত সে কিন্তু টেম্পারেচার চেঞ্জ করবে না, বুঝছেন? এবং কতটুকু হিট দেবে সেটা হচ্ছে এম এল এফ, এটা হচ্ছে তোমার যেটা তোমাকে দিয়ে দিবে, যেটা বরফ সরি লোহা গলনের আপেক্ষিক শুদ্ধতাপ। ওকে, এবার দেখো সে কিন্তু এরপরে যাবে কোন স্টেপে, এরপরে যাবে হচ্ছে এই স্টেপে, তার মানে হচ্ছে কি আঠাশশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস, আঠাশশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস, কারণ এটা হচ্ছে তার কি, তার হচ্ছে মেল্টিং পয়েন্ট। স্ফুটনাঙ্ক মানে কি মেল্টিং, সরি বয়লিং পয়েন্ট, এটা হচ্ছে তার কি পয়েন্ট, বোলিং পয়েন্ট, আর এটা হচ্ছে তার মেল্টিং পয়েন্ট। তো মেল্টিং পয়েন্ট হচ্ছে গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক হচ্ছে বয়লিং পয়েন্ট। দেন তারপরে সে এখান থেকে কোথায় যাবে, এখান থেকে তোমার হচ্ছে আঠাশশো বাষট্টি মানে সেই জায়গায় যাবে। তুমি যদি আরও হিট বাড়াও তখন সে হয়তো এখানে এভাবে ফলো করবে, সে হয়তো তখন এখানে এই যে এইভাবে যাবে, ঠিক আছে, যদি হিট বাড়াও। আর হিট না বাড়ালে সে এখানে শেষটা হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যেটা, দেখো আমরা যেটা ভুল করি ম্যাক্সিমাম টাইমে, আমরা কিন্তু সবসময় ওয়াটার দেখে দেখে হচ্ছে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। সো অন্য কোনো মেটাল দিলে বা অন্য কোনো কম্পাউন্ড দিলে আমরা কিন্তু বা মৌল দিলে আমরা কিন্তু সেই জিনিসটা সেভাবে চিন্তা করতে পারি না। তো আমি সবসময় খেয়াল রাখবা যে এখানে যে লোহাটা সে যে হিটটা নিবে সে কিন্তু পঁচিশ ডিগ্রি থেকে সে যাবে হচ্ছে কোথায় বলতো, সে যাবে হচ্ছে পনেরোশো আটত্রিশ, এটা কিন্তু সে সলিডে আছে। তারপরে কি করবে, পনেরোশো আটত্রিশ থেকে সে যাবে হচ্ছে আবার আঠাইশশো ছাব্বিশশো ছাব্বিশ আঠাশশো বাষট্টি, তারপরে সে যাবে হচ্ছে এখান থেকে কি আঠাশশো বাষট্টি বাষ্পতে যাবে। সো এই জিনিসগুলো তোমাকে একটু বুঝতে হবে যে আসলে সবগুলো মৌলের ক্ষেত্রে এটা হচ্ছে সলিড, এটা হচ্ছে সলিড, এই স্টেপটা হচ্ছে সলিড, এটা হচ্ছে লিকুইড, এটা হচ্ছে লিকুইড, আর এটা হচ্ছে আমাদের ভ্যাপার। এই যে এটা হচ্ছে লোহার ভ্যাপার। তাহলে এরকম করে কিন্তু এই স্টেপগুলো ফলো করবে, এই স্টেপগুলো ফলো করেই কিন্তু সে তার হিটটা নিবে, যেটা আমরা ম্যাক্সিমাম টাইমে বুঝতে ঝামেলা করি। দেখো আমরা কিন্তু ওয়াটার দেখলাম, ওয়াটারের ক্ষেত্রেও কিন্তু একই রকম গ্রাফ আমরা রাখছি, বাট সেখানে হচ্ছে কি দেখো এই যে মাইনাস টেন থেকে জিরো, জিরো থেকে জিরো, জিরো থেকে একশো, একশো থেকে একশো, তারপর একশো বিশ, এটা হচ্ছে ওয়াটারের জন্য, কারণ তার বয়লিং পয়েন্ট হচ্ছে একশো আর তার মেল্টিং পয়েন্ট হচ্ছে কত, জিরো। কিন্তু যখন তুমি লোহা চিন্তা করবা, লোহার কিন্তু আমাদের বয়লিং পয়েন্টটা হচ্ছে আঠাশশো বাষট্টি এবং মেল্টিং পয়েন্ট হচ্ছে কত, পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সো এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে যে আসলে যে কোনো দিনে আমাদের কিন্তু এই গ্রাফটা ফলো করতে হবে, ঠিক আছে? তো আমাদের মোটামুটি আমরা মানে প্রথম লেকচারটাতে আমরা হচ্ছে আমাদের এসএসসি বইয়ের যে টপিক্সটা ছিল সেটা নিয়ে হচ্ছে আমরা একটু আলোচনা করলাম। হ্যাঁ, ওটা মেবি অবস্থার পরিবর্তন বা এরকম কিছু একটা। আমরা এরপরে এরপরে চ্যাপ্টারগুলো থেকে আমরা হচ্ছে টপিক্স ধরে ধরে আলোচনা করবো, not chapter ধরে ধরে, আমরা কিন্তু জাস্ট টপিক্স ধরে ধরে। আমাদের এইগুলোই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তার মানে প্রথম যে লেকচারটা এখানে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি হচ্ছে কোনটার উপরে, ব্যাপন হার এবং পদার্থের অবস্থা পরিবর্তনের যে গ্রাফটা সেই গ্রাফটার উপরে। তো তোমরা একটু ভালো করে এটা দেখবা। আমরা নেক্সট ক্লাসে হচ্ছে এইটার কন্টিনিউ করবো এবং আমরা হচ্ছে কি আমরা এই লেকচারে যা যা শিখছি এগুলো একটু বাসায় প্র্যাকটিস করবো আমরা। ওকে, আর সবাইকে thank you. তোমরা সবাই লেকচারটা এরপরের লেকচারটা ফলো করবা। আমি এরকমভাবে তোমাদেরকে অনেকগুলো চ্যাপ্টার ধরে ধরে আমরা অনেকগুলো ভিডিও কি ফ্রি ক্লাস তোমাদেরকে দিব। সো তুমি অবশ্যই লেকচারগুলো ফলো করবা, ঠিক আছে? আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তোমাদের তো নামটাই বলা হয় নাই, আমার নাম হচ্ছে প্রিন্স ভাইয়া। তোমাদের হচ্ছে আমি প্রিন্স স্যার, আমি তোমাদের হচ্ছে আমি BUET থেকে মেকানিক্যালে পাস করছি। তোমাদের হচ্ছে আমি মোটামুটি কেমিস্ট্রি এসএসসি এবং এইচএসসির কেমিস্ট্রি যা যা লাগবে সেই জিনিসগুলো আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? সো তোমরা অবশ্যই এই প্ল্যাটফর্মে, আমাদের এই প্ল্যাটফর্মটা হচ্ছে ENSINER, এই প্ল্যাটফর্মে তোমরা সবসময় অ্যাড থাকবা এবং এখানে আমরা আমাদের রেগুলার যে আমার যে কেমিস্ট্রির উপরে যে ক্লাসগুলো সেগুলো তোমাদেরকে আমি দিব। ওকে, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।